বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূস আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত সকল দলকে, দলের কর্মীদেরকে হত্যা করার লাইসেন্স দিয়ে দিয়েছে। আমার কথাটা শুনে কি একটু অবাক লাগছে? অবাক লাগার কি কোনো সুযোগ আছে? অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মুহাম্মদ ইউনূস যখন দায়িত্ব নিল, তারপর থেকে বা ঠিক তার আগে থেকেই যেভাবে আওয়ামী লীগের কর্মীদেরকে মারা হচ্ছে, এ বিষয়ে তো আসবো, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই। এই যে বিষয়টি, এটি বেসিক্যালি তাদের হিতের বিপরীতে চলে গেছে। হ্যাঁ, ঠিকই বলছি বন্ধুরা, এই বিষয়টির জন্যই আসলে আজকে বাংলাদেশের আইন শৃঙ্খলা অবস্থা এতটা অবনতি। কারণ যেভাবে যেভাবে পাশবিক নির্যাতনের শিকার হয়েছে ছাত্রলীগ বা আওয়ামী লীগ, এখন দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে যে কোনো পর্যায়ে মানুষের যে কোনো ধরনের অপকর্ম করা, গুম করা, হত্যা করা, লুটপাট করা, চুরি করা, ছিনতাই করা, মানুষের উপর নির্যাতন করা, এগুলো এখন খুব কমন একটা প্র্যাকটিস হয়ে গিয়েছে বন্ধুরা। আর এই জন্যই বলছি যে এই যে তোমার লাইসেন্সটা যে দিয়ে দিয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূস, এই বিষয়টা কিন্তু একদম ক্লিয়ার, এখানে কোনো কনফিউশনের কোনো জায়গা নেই বন্ধুরা। এ কথাটি আমি কেন বললাম কেন বললাম যে ডক্টর মুহাম্মদ ইউনূস এই লাইসেন্সটি দিয়ে দিয়েছে? তুমি যে খেয়াল করে দেখো, হাজার হাজার ছাত্রলীগ, আওয়ামী লীগ কর্মী কিন্তু একের পর এক, একের পর এক, একের পর এক কিন্তু অত্যাচারের শিকার হয়েছে এবং হচ্ছে, এবং প্রতিনিয়তই হচ্ছে। সে যদি প্রতিবন্ধীও হয়, সে যদি এখন থেকে পাঁচ দশ পনেরো বছর আগেও যদি আওয়ামী লীগ করে থাকে, সেক্ষেত্রেও তাকে হয়রানির শিকার হতে হচ্ছে, তাকে মারা হচ্ছে। যেটা আমরা ঢাকা ইউনিভার্সিটিতে দেখলাম, যেটা আমরা আরেকটি ঘটনা দেখলাম যার কিনা পাই ছিল না, পাই ছিল না, পঙ্গু অবস্থায় তাকে জানার পরেও যে সে পঙ্গু, এখন না, সে অনেকদিন ধরেই ছাত্রলীগের সাথে সম্পৃক্ত না, তারপরেও তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এবং এই হত্যা করা যে হয় সেটার জন্য যে কোনো অ্যাকশনে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর আসিফ নজরুলের যে সমন্বয়ক, যে ছাত্র শিবির, জামাত ইসলাম, হিজবুত তাহরির, ওরা প্রতিনিয়ত খুন করেছে, কিন্তু সেগুলার জন্য কোনো তাদের জবাবদিহিতা ছিল না। আর এই কারণেই এখন দেখা যাচ্ছে যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে একটা পর একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে। এবং এই জিনিসটা আসলে সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মুহাম্মদ ইউনূসের হাত থেকে একদম দেশ আসলে ছিটকে যাচ্ছে, একদম তার হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। যেমনটা আমরা দেখেছি কারখানাগুলোতে, যেখানে গুলো দেখেছি আমরা বিভিন্ন বিভিন্ন রপ্তানি কারক যে কারখানাগুলো আছে সেখানেও দেখা গেছে অগণিত কর্মীদেরকে মারা হয়েছে, আগুনে পুড়ে মরেছে, লুটপাট হয়েছে। তো যে পরিমাণ মানুষ আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে, স্পেশালি ছাত্রলীগ, আওয়ামী লীগ থেকে শুরু করে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলা, এতে করে এই যে অত্যাচার করা হয়েছে, এই অত্যাচার করার কারণে তারা এখন যে কোনো যে কাউকে আসলে অত্যাচার করতে পারে, যে কোনো গোষ্ঠীকে অত্যাচার করতে পারে। এই যে এখন আপনারা পার্বত্য চট্টগ্রামে যে একটা অত্যাচারের যে একটা বহিঃপ্রকাশ যে আপনারা দেখতে পাচ্ছেন, পার্বত্য চট্টগ্রামের এই ঘটনাগুলাও এর জন্যই হয়েছে, কারণ ছাত্রলীগ এবং আওয়ামী লীগের কর্মীদেরকে যেভাবে মেরেছে, জবাবদিহিতা না থাকার কারণে তারা যে কোনো কিছুই বাংলাদেশে আসলে করতে যাচ্ছে নির্বিঘ্নে, নির্দ্বিধায়, কোনো কিছু চিন্তা না করে। আর এটাই আমি মনে করি এই ডক্টর মুহাম্মদ ইউনূস সরকারের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং ভবিষ্যতে এই সরকার অচিরেই যে পড়ে যাবে এটার একটা বার্তা অলরেডি দিয়ে দিয়েছে। বন্ধুরা, বিষয়টিকে আপনারা কোন দৃষ্টিকোণ থেকে দেখছেন এবং যে লাইসেন্সটির কথা বললাম সে লাইসেন্সটিকে আসলে আপনাদের দৃষ্টিভঙ্গিতে কি ডক্টর মুহাম্মদ ইউনূস দিয়েছে কিনা আওয়ামী লীগকে মারার জন্য, কর্মীদেরকে মারার জন্য, অবশ্যই কমেন্টস করে জানাবেন। Thank you so much.